গ্রামের শেষ প্রান্তে একটা পুরানো চায়ের দোকান। সন্ধ্যার পর সেখানে জমে ওঠে আড্ডা। রফিক চাচার সেই চায়ের দোকানে প্রতিদিনের মতো আজও বসেছে গল্পের আসর। কিন্তু আজকের রাতটা অন্য দিনের তুলনায় একটু আলাদা।
হে হে হে, জামাল, আজ মালাই চা বানাইছি, একদম স্পেশাল।
চাচা, আপনি একথা কালও বলেছিলেন, কিন্তু স্বাদে মালাই হয়নি, বরং কালাই চা হয়েছে।
চাচা, একটা গরম চা দাও তো, আজকে একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম।
এই বয়সে স্বপ্ন না দেখে ভাত খেয়ে ঘুমা, বেটা।
ঠিক তখনই দোকানের সামনে এসে দাঁড়াল এক অচেনা ভদ্রলোক। চোখ জোড়া গভীর, কণ্ঠে অদ্ভুত কোমলতা।
এক কাপ চা কি পাবো?
এই ভদ্রলোক কে রে? আগে তো দেখিনি।
নেন ভাই, গরম গরম মালাই চা খান।
ভদ্রলোক চায়ের কাপ হাতে নিয়ে তাকিয়ে থাকেন কিছুক্ষণ। তারপর চুমুক দিতেই শুনতে পাওয়া যায় এক অজানা কান্নার শব্দ।
এইমাত্র কেউ কাঁদলো নাকি?
আমার কাপটা কাঁপছে কেন রে?
চারদিক ঠান্ডা হয়ে আসে। বাতাসে চায়ের কাপগুলো ঠক ঠক করে কাঁপতে থাকে।
এই দোকানে একদিন আগুনে পুড়ে মারা গিয়েছিলাম আমি। আজ সেই দিন।
ওরে বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, ভূত, ভূত, ওরে বাঁচাও।
হাই আল্লাহ, আমার দোকান গেল। কেউ আর দাঁড়ায় না। মুহূর্তেই দোকান ফাঁকা। শুধু বাতাসে ভাসে চায়ের কাপগুলো। আর সেই ভদ্রলোক হেসে হেসে অদৃশ্য হয়ে যায়।
পরদিন সকালে দেখা যায় চায়ের দোকানে নেই কোনো কাপ। রফিক চাচা এক কোণে বসে কাঁদছেন।
কত বছর দোকান চালাই, এমন ভয়াবহ রাত কখনো দেখিনি। ওটাই ছিল কাশেম, কাশেমের আত্মা।
তাহলে কি সত্যিই কাশেম ফিরে এসেছিল?
চায়ের কাপগুলো যেন কাঁদছিল। আমাদের কিছুই করার ছিল না।
আগুন লাগার দিন কাশেমের হাতেই ছিল এক কাপ চা। মরার সময়ও কাপটা কাঁপছিল। তখন কেউ বোঝেনি তার আত্মা ওই কাপেই আটকে গেছে।
তাই আজও কেউ কেউ বলে, চায়ের কাপ কাঁপলে বুঝতে হবে কেউ ফিরেছে। রাত হলে আবার কখনো কখনো সেই দোকানে আসে এক অচেনা লোক। চুপচাপ বসে থাকে, এক কাপ চা খায়, তারপর কোনো শব্দ ছাড়াই অদৃশ্য হয়ে যায়।